ডিসেম্বর 2024 তারিখে সরকারি সিদ্ধান্তকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে রাতের গভীর অন্ধকারে নারকীয় হত্যাযজ্ঞ চালিয়ে তারা চারজন আলিম শুরার সদস্যকে তারা হত্যা করেছে। তারা আনুষ্ঠানিক মুসল্লিকে হত্যা করে এবং শতাধিক মুসল্লিকে তারা আহত করেছে, যার মধ্যে অনেকে এখনো আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। আজকের এই ইসলামী মহাসম্মেলন বাংলাদেশের এতাহাতিদেরকে তাদের সকল কার্যক্রম নিষিদ্ধ সহ দোষীদের শনাক্ত করে আনার দাবি এবং তাদেরকে শনাক্ত করে আইনের আওতায় আনতে শাস্তি প্রয়োগ করতে জোর দাবি জানাচ্ছে। আমি যে আটটি দাবি আমাদের আজকের ইসলামী মহাসম্মেলনের মাধ্যমে আপনাদের কাছে, আপনাদের মাধ্যমে আমরা আপনাদের সামনে পরিবেশন করে আমরা মিডিয়া এবং অন্যান্য গোয়েন্দা বিভাগের মাধ্যমে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাতে চাই। ইনশাআল্লাহ আমরা আমাদের এই দাবি বাস্তবায়ন চাই। মনে রাখতে হবে, যদি আমাদের এই দাবিগুলো বাস্তবায়ন না করা হয় তাহলে পরে দেখা যাবে শুধু চুয়াডাঙ্গা নয়, শুধু আমাদের এই কুষ্টিয়ার এলাকা নয়, বাংলাদেশের সমস্ত জায়গায় আজকে এতাহাতি ফেতনা নিয়ে আমরা বড় সমস্যার মধ্যে আছি, ঠিক কিনা? আমরা চাই তারা এই সমস্ত জিনিস থেকে তওবা করে ফিরে আসবে। আর নইলে যারা এই কাজের ভিতরে জড়িত, যারা আমাদের ভাইদেরকে হত্যা করেছে, আহত করেছে, তাদেরকে আমরা শাস্তির জোর দাবি জানাচ্ছি। সম্মানিত ভাইরা আমার, আমরা যারা এখনো দাঁড়িয়ে আছি, মেহেরবানি করে বসে যাই। এ পর্যায়ে আমাদের সামনে।